গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওতে কি রে ভুইয়া পাচ্ছে একটু জিগজিগ করতেছে কেন ভাই, তো দেখে আসলাম তো। ও মাই গড, আমি যে ভুইয়া পাস নিয়েছিলাম সেখানে প্রায় চোদ্দটা বক্স মানে ইয়া হয়ে গেছে বাইরে ভাই। আহ চোদ্দটা বক্স মানে চাপ লাগতে খুলে গেল, কোনে চাপ দিলাম কি ওখানে কিন্তু দিল কে ভাই, ছাতার মাথা। ভাই ভাবছিলাম ভুইয়া পাস নেওয়ার পরে আমি কিন্তু এইসব বান্ডেলের মধ্যে যে কোনো একটা পাইলাম ভাই, কিন্তু দিল আমার কি ছাতার মাথা, কিছুই পাইলাম না। এই মুহূর্তে দিলেও তো কামের কাম হইতো ভাই, কিছুই দিল না। আজকে লাস্ট ডেট, সাত ঘন্টা আছে। তো নিরাশা ভরা বুকে দুঃখ ভরা মনে কি আর করবো ভাই, লাভের মধ্যে এবার অলটে চলে যাই, অলটে গিয়ে বান্দা ধরে কাস্টম খেলতে মজাই তো পাই। তো ভাই দেখা যাক কি আসে আমাদের সাথে কাস্টম খেলার জন্য আজকে। তো ঠান্ডায় কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে আছি তার অপেক্ষাতে। আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, চলিয়ে আসো, দেখো তোমারে কি করি আমি। বেশি একটু হয়ে যাচ্ছে না, একটু ওয়েট করতে হবে গাইস। এই চান্দুরা আগের মতো আর আসতেছে না বুঝছো, আগে যেরকম ওয়েল্ডিং বেড ধরে লগে লগে আইসা ভরে যাইতো, এবারে আসতেছে না। তো ওয়েট ছাড়া আর কিছু করার নাই, তো চলো ওয়েট কি করি। কেমন আছো ভাই? এই তো ভালোই আছি। কাস্টম খেলবা ভাই? আচ্ছা ঠিক আছে, ওয়েট করো। সো গাইস আমরা কিন্তু মুরগি পেয়ে গেছি কাস্টম খেলার জন্য। তো চলো ভাই কাস্টম বানাই ফেলাই, দেখি এই চান্দু আমাদের সাথে কি করে। সো গাইস আমরা কিন্তু যে কাস্টম বানাই ফেলাইছি। তো এই সাইডে আমাদের অপোনেন্ট আছে হ্যাক রাজা, তো ব্যান বাজা, তারা দেখে এর আইডিটা একটু দেখে নি। তো টিকটকে মানে ইয়া দিয়ে রাখছে যে টিকটকে, হ্যাঁ ও হাসান রাজা, আমি টুকা হ্যাক রাজা পড়ে লাইছি বলে। হাসান রাজা আছে দুইটাই মাস্টার আছে, চারবার চারবার করে দুইবার এতে মাস্টার হচ্ছে। ওয়েপেনে যায় দেখলে হচ্ছে কিন্তু এসে টিতে পাঁচ হাজার স্কোর করে রাখছে, বিয়া ব্যাংকে আর সিএসএ রেখে দিয়েছে এম পাঁচশোতে আড়াই হাজারের মতো মানে ইয়া করে রেখে দিয়েছে। তো যাই হোক গাইস আমরা কিন্তু ম্যাচটা স্টার্ট দিয়ে দিই, বেশি বকর বকর হয়ে যাচ্ছে। তো চলো গাইস ম্যাচের ভিতরে যাই, দেখা যাক এই চান্দু আমার মারে না চান্দুরে আমি মারি। তো গাইস এই কিন্তু আমাদের কাস্টমার রেডি রেডি হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে। তো সামনে কিন্তু হাসান রাজা কই আছে আমি কিন্তু কিছু বুঝতে পারতেছি না, যে সামনে চলে যাচ্ছে, আমি কিন্তু ব্লু মেরে লাগে অপেক্ষা আছি। তো দেখা যাক গাইস কে কারে মারে। এরেও আমি ট্রাই করছি, এরেও আমি ট্রাই করছি, কিন্তু কারোটাই লাগে নাই। তো আবার ট্রাই, আবার লাগলো না। এবার দেখা যাক গাইস, ওরে কিন্তু অনটাপের প্লেয়ার মনে হচ্ছে, চারটা লাগে না গাইস। আবার ট্রাই, কিন্তু আবারও লাগলো না। আবারও মেরে মিস, আবারও মিস ভাই, অনেকগুলো মিস মিস। সরে যাই সরে যাই, উপরে দিয়ে লাগতেছে না। ওকে লেগে গেছে, সাতত্রিশের তিনটা শট লাগছে। ওকে ভাই, এটা কিন্তু চাঁদের দেশে চাঁদের বাড়ি দেখাই দিচ্ছি। তো ফার্স্ট রাউন্ড কিন্তু আমরা জিতে যাই। তো দেখা যাক গাইস লাস্ট পর্যন্ত কি হয়। ফার্স্ট রাউন্ড জিতলে যে তুমি ম্যাচ জিতে যাবে সেরকম কিন্তু নয়, লাস্ট পর্যন্ত তোমায় জিততে হবে, তারপরে তুমি বুয়ে করতে পারবা। আর আমাদের এখনো ছয়টা রাউন্ড জিততে হবে, নাহলে কিন্তু আমরা খাই যাবো চিঙ্গালালা হুই হা, ডায়মন্ডের পুরো বাস হয়ে যাবে খাস খাস। আর গাইস তোমরা কিন্তু কেউই এখন পর্যন্ত কমেন্টে তোমাদের ইউআইডি দাও নাই, তোমরা কি গিফট নিতে চাও না? সবাই কিন্তু আমি তোমাদের কমেন্ট টমেন্ট করে তারপর গিফট নেই, কিন্তু না, আমার সাথে কাস্টম খেলে গিফট নিতে হবে।
সো গাইস আমাদের কিন্তু দ্বিতীয় রাউন্ডে শুরু হয়ে গেছে। তো দেখা যাক গাইস কি হয় এই রাউন্ডে, আমি কি এই রাউন্ডটা নিতে পারি নাকি এই রাউন্ড হয় ওই নিয়ে নেয়। তো দেখা যাক গাইস এক শট দেওয়ার ট্রাই করতেছি, আর কিন্তু দূর থেকে মারার ট্রাই করতেছি কিন্তু লাগতেছে না। দাঁড়াও ডেজার্ট দিয়ে আমি একটু ট্রাই করি ভাই, ডেজার্ট লাগলো না। আয় আয় আয়, কই আমি তো গুলি পুরো ক্লিয়ার বলি। ওকে ওকে ওকে, লাগতেছে না ভাই, শর্টে যাইতে হবে, মেবি শর্টে যাইতে হবে। চলো তাই একটু হ্যাঁ এই শটগান দিয়ে ট্রাই করতেছি আমি, তাহলে শটগানটা নিয়ে নিই। ওকে আসো আসো চান্দু আসো, বেরো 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 বেরো। ওকে ভাই কি একটা মারলাম, চারশো দিয়ে মায়ের সামনে আসতে চাইছিল, আমি কিন্তু পুরো চান্দের দেশে উঠাই দিই। তো পরে আবার কিন্তু আমি দুইটা রাউন্ড জিতে যাই। তো গাইস এরকম করে জিততে থাকলে তো আমি প্রত্যেক রাউন্ড জিতে একদম পোলারে না দেওয়ার করে ছেড়ে মেরে দেবো। তো দেখো গাইস এর পরের রাউন্ডে কে জেতে। তো গাইস এই কিন্তু থার্ড রাউন্ড শুরু হয়ে গেছে, আর ওই পোলা কিন্তু গুলো মেরে ধোসা মশা করে চলে আসছে, আর আমি কিন্তু ধোসা মশা করে চলে আসছি। তো দেখা যাক গাইস কে কারে মারে আর কে কারে মাই খায়। তো এখানে ও মাই গড, আমার মার দিয়ে তো আমি তো অবাক হয়ে গেছি যে পরপর তিনটা রাউন্ড কিন্তু নিয়ে নিলাম পোলার কাছ থেকে। তো গাইস আমি কিন্তু তিন রাউন্ড উইন হয়ে গেলাম, আর মাত্র চারটা রাউন্ড জিততে হবে, তাহলে কিন্তু আমি এই ম্যাচের উইনার এন্ড ভুয়া হয়ে যাবে। তো তাহলে গাইস কি হয় এই ম্যাচে, আমি কি ভুয়া পাই নাকি এই পোলায় আবার কামব্যাকে চলে আসে। তো আমি কিন্তু সাইলেন্সার উডপেকারটা নিয়ে নিয়েছি এই পোলার কাছ থেকে, হয় সাইলেন্সার লাইন নিয়েছিল, তো এদিক দিয়ে আমার একটু বেনিফিট হয়ে গেল। তো চলো গাইস এই রাউন্ডে দেখা যাক কি হয়। তো গাইস এই কিন্তু আমাদের চতুর্থ রাউন্ড শুরু হয়ে গেছে। তো এই ফোর রাউন্ডে কি হবে দেখা যাক গাইস, যে ওই পোলা কিন্তু গুলো ছাড়াই এই ও what the fuck fuchka ভাই কেমনে কি মেরে দিল ভাই। আমি জাস্ট বের হয়ে মানে শট দেওয়ার আগে আমার চিনতে বিন্দে মাইরা দিল রে ভাই। আমি যেটা ভাবছিলাম এই পোলাই কামব্যাক কইরা ফালাচ্ছে, কিন্তু আমার আমার ভয় পাইলে হবে না ভাই, ভয় পাইলে হবে না, পিছু হটলেও হবে না। এই চান্দুর তো কি হয়েছে, একটা রাউন্ডে তো যাচ্ছে, তাই বলে কি আমরা হারে গেছি? চলো আমরা কিন্তু আবার লুট নিয়ে একদম পুরো পারফেক্ট আছে। আসো চান্দু দেখাই তোমার খেলা। তো গাইস আমরা কিন্তু চলে আসি মাঠে, চান্দু চলে আসো মাঠে, তোমার দেখাবো আজকে খেলা। তুমি এক রাউন্ডে আমার হেডশট মেরা সারা বেলা বাইরে ভাই, আরে মুভমেন্ট দেখো মুভমেন্ট গাইস কি আর কব, পুরো চান্দের দেশে মারা গেলাম ভাই, কি হেডশট গুলো লাগলো ভাই শটগানের। মানে আমার এক একটা জিনিস কি ভাই বুঝছো নি, মানে এক একদিন এক একটা গানের উপরে আমার লাকটা বেশি থাকে বুঝছো নি। কোনোদিন দেখা যায় উডপেকার দিয়ে আমি পুরো ধোঁয়াশা কুয়াশা করে ফেলাই, কোনোদিন দেখা যায় যে শটগান দিয়ে আমি একদম পুরো তুমুল তুমুল একদম তামিল ছবির হিটের মতো মানে অ্যাকশন ফিল্মের মতো একদম কাহিনী হয়ে যায়। আবার কোনোদিন দেখা যায় যে ডেজার্ট দিয়ে সবাই তাল্লা উড়ে দিচ্ছে। তো ভাই এক একদিন এক একটা গানের উপরে আমার একটু ইয়া থাকে, তো ওইটা দেখার বিষয় না। তো দেখার বিষয় চার রাউন্ড ভার্সেস ওয়ান রাউন্ড, মানে একটা ভাই জিততে পারছে আর আমি কিন্তু পুরো চার রাউন্ড নিয়ে নিচ্ছি। তো গাইস এবার হলে আমি বুঝেছি হয় লং এ একটু ভালো গেলে, তো আমি কিন্তু চলে যাবো শর্টে। তো দাঁড়াও, এই যে আসো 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 বামারো, তুমি আসো মোর কাছে, কোনে আছো তুমি, তুমি গুলো মাইরা আন্দার করে দিচ্ছে ভাই, পুরো আন্দার হয়ে যাচ্ছে গুলোতে। চান্দু তুমি কই, এই আজা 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 আজা, কোনে গেল? ওই যে বাইরে চলে গেছে, ওই যে বাইরে। এরে দাঁড়া রে ভাই, এত লাগলে কেমন হইব?
এত ভাগিস না। এই রে মিস হয়ে গেল, মিস হয়ে গেল, এই আবারও মিস, এই রে মিস। এত গুলো মেরে পুরো আন্দার করে দিচ্ছে রে ভাই, জোনে পড়ে মরে যাবি রে তুই। এ আবার মিস, আবার মিস। আরে ইজিলি লাগে যেত, ইজিলি লাগে যেত রে ভাই, ইজিলি লাগে যেত রে। মিস হয়ে গেল রে, কাহিনী মিস। এ এগুলো গুলো বেলায় ভালো করে বুঝছো গাইস, গুলো স্পিড কঠিন ভালো, কই চলে এলো, উপরে উঠে যাচ্ছে। আমার কিন্তু একটু শট লাগাই দিয়েছে, আমি কিন্তু একটু লাগাই দিয়েছি। এই ম্যাচটা তো উঠতে আছে না, বুঝতেছি না রে ভাই, জমিকে মারা খামো সবাই। এদিকে আবার আব্দুল ভাই আমার কিন্তু ইনভাইট দিয়ে চলবে, এই কিন্তু এই এইভাবে আমারে ফেলাইতে পারবে না ভাই। আমি তুমি যেটা নিয়ে ইয়ে করবা, আর এত ইজিলি ভাবে আমারে মারতে পারবা না রে। এক লাস্ট ভাই ধামাকাদার হেডশট দিয়ে কিন্তু আমরা মাইরা দিতে পারছি রে কিন্তু। তো আবার কিন্তু আমি উত্তরটা নিয়ে নিয়েছি ভাই। এই রাউন্ডটা খুব টাফ হয়ে গেছিল, মানে এরও লাগতেছিল না, আমারও লাগতেছিল না। এক লাস্ট কিন্তু আমি বাজিটা মাইরা দেওয়ার পাঁচ রাউন্ড কিন্তু পরের রাউন্ড জিতে নিই। তো তারা আমরা একটা আব্দুল ভাইয়ের ইয়াটা রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নিই। তো ওকে, তো আমরা কিন্তু এবারে লাস্ট আর দুই রাউন্ড জিততে পারলে আমরা কিন্তু এই ম্যাচটা ফ্রি করে ফেলাবো। আর এবারের কন্টেস্টেন্টও কিন্তু আমাদের কাছে হাইরা যাবে। তো ভাই কেউ তো আসো আমাকে হারাও আর নিয়ে যাও একটা গিফট। তো তোমরা কি কেউ আমাকে হারাই গিফট নেওয়ার মতো প্লেয়ার এখনো হও নাই নাকি? বুঝলাম না ভাই, ওল্ড প্লেয়ার ব্যাক করে দিয়েছে বললে কি নতুন প্লেয়াররা কি খেলা ভুলে গেছে ভাই, বুঝলাম না ভাই। তো আসো আমাকে হারাও, এই প্লেয়ারে তো একটু চান্স দেওয়া যাক ভাই, লং রেঞ্জে ফাইটটা নেওয়া যাক, কারণ এই প্লেয়ার হলো যে আমার সাথে পারতেছে না, তো আমি একটু সুযোগ দিচ্ছি। তো আসো লং রেঞ্জে, ভাই সুযোগের সদ্ব্যবহার করে দিচ্ছে। তো এই বেলায় কিন্তু দুই রাউন্ড নিয়েও নিচ্ছে। তো ভাই বেশি সুযোগ আবার দেওয়া যাবে না। তো চলো গাইস, এই বেলায় কিন্তু দুই রাউন্ড নিয়ে নিচ্ছে, আর আমি কিন্তু পাঁচ রাউন্ডে অবভিয়াসলি মানে আগের থেকে যে বসে আছি। তো দেখা যাক গাইস এবারে কার পালা ভারী হয় আর কে নিয়ে নেয় এই রাউন্ডটা। তো এই রাউন্ডটায় যে নেবে তাই মানে সেই হয়ে যাবে, মানে উইনারের দিকে একটু আগায় যাবে। তো দেখা যাক গাইস কার কপাল আজকে খোলে আর কার কপালে যায় আজকের এই ভুইয়াটা। সো গাইস দেখতে কিন্তু এই রাউন্ডটা আমাদের স্টার্ট হয়ে যায়। আর এবার কিন্তু আমার একটু চান্স দেওয়ার ইয়াতে আসছি, আমি কিন্তু এবার ইয়াতে মানে লং রেঞ্জে ফাইটটা নেওয়ার ট্রাই করবো। তো আসো আসো আসো, কই আরে কই আছে? ও এই সাইডে। আচ্ছা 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 আচ্ছা, কই কই সোনামণি সোনামণি, আরে আমার নেট সমস্যা লেগে, কই নেট সমস্যা। ওকে, এই রাউন্ডটা কিন্তু আমি নিয়ে নিলাম। তো আর একটা রাউন্ড নিতে পারলে আমি কিন্তু ভাই নেটের অবস্থা দাও, নেট পিন দেখো ভাই, নেট পিন এবার নাইনটি নাইন মারবে, আমি শিওর নাইনটি নাইন। ভাই রে ভাই কেমনটা লাগে ভাই নেটে যে আমার মাঝে মধ্যে যে কুতকুতানি দেয়। যাক এক লাস্ট কিন্তু আমাদের ম্যাচ মানে রাউন্ড স্টার্ট হওয়ার আগে কিন্তু আমাদের নেটটা আবার চলে আসে, মানে ওয়াইফাইটা ঠিক হয়ে যায়। কিন্তু তারপর কিন্তু ওয়াইফাই ঝামেলাটা একটু ঠিক করতে হবে। দাঁড়াও গাইস, কয়েকদিন এই যে আবারও দেখছি ভাই গুণ মারলাম কোন আর পড়লো কোন, কেমনটা লাগে ভাই। এবার কিন্তু মনে হচ্ছে আমরা ম্যাচটা হাইরা যাবো ভাই, এরকম নেট খেললে কেমন হবে ভাই রে ভাই, কেমনটা লাগে ভাই রে।
কেমনটা লাগতেছে ভাই, নেটের অবস্থা দেখো রে। এই নেট লয়া ভাই ম্যাচটাকে উইন করতে পারবো? হ্যাঁ রে, কখন গুলো মারি এখন নেট পিনের দিকে চাই ভাই, পিন ঠিক আছে। আর এদিকে আবার কেমনটা লাগে ভাই, পনেরো করে ইয়া লাগতেছে কেমন এত দূর মারলে তো পনেরো। এই ভাই জানতাম ভাই, এনে মারা খামো এটা জানা কথা ভাই। দাঁড়াও নেটটা একটু রেস্ট, হঠাৎ করে আমার নেটটা এরকম কিল্লাই শুরু করলো কিছু বুঝলাম না। আমি কিন্তু নেটটা রেস্টার্ট মারছি, তারপর কিন্তু নাইনটি নাইন মানে এই যে তোমার পিনটা ঠিক হচ্ছে না, তো এরকম করে মেবি ম্যাচটা কন্টিনিউ করতে হবে। তো কিচ্ছু করার নাই গাইস, এই ম্যাচটা রাউন্ডটা যদি আমি হাইরা যাই ভাই, এই দ্বার প্রান্তে আইসা যদি আমি নেটের লাগা মানে কি আর কমু গাইস, নেটের আমি দাঁড়াও আজকে ম্যাচটা শেষ করে নি, নেটের আমি খবর নিয়ে নি সারবো ভাই। ভাই না নেটটা ঠিক করতে পারি। এই দেখো এখন নেট পিন দেখো পাঁচ ছয় করে নেট পিন আছে, মানে ওর সামনে গেলেই আমার নেট পিনটা হারিয়ে যাচ্ছে, কেন বুঝতেছি না ভাই। এরপর আবার আমি তিনটা রাউন্ড ঠকলাম ভাই, দুইটা রাউন্ড যে ঠকলাম দুটাই কিন্তু নেট পিনের লাগা ভাই কি এমন মানে মাথায় প্রচুর রাগ উঠে গেছে, কি আর বলবো ভাই। চলো দেখা যাক গাইস, এইবার যদি কাহিনী করে নেট পিন, দেখো আট দশ করে নেট পিন দিচ্ছে এখন। তো এই নেট পিন যদি কাহিনী করে এবার ওর সামনে যাই আমি মানে কি কমো ভাই, এবার মোবাইলে কিন্তু পাঁচটাই ভেঙে গেলাম ভাই, কিচ্ছু করার নাই। তো এই চান্দু কই আসছে ভাই বুঝলাম না, চান্দুর কি নেট চলে গেছে? না আসতেছে আসতেছে, আমি তো একটু লেগে মানে চাপটা দিই নাই, এর মধ্যে মানে আইসে পারছে। এ নেটই নাই, বুঝলাম না, একটু তো দৌড়াইতেছে ভাই, কই যাচ্ছিস? আরে এক ব্যাগ দিয়ে গেছে ভাই, নেট নাই, হ্যাঁ নেট আইছে মেবি, হ্যাঁ নেট আইছে নেট আইছে, মেডি করে নাও মেডি করে নাও চান্দু, আরে মেডি করে নে, মার খেয়ে যাবি। তো এরও নেটের সমস্যা, আমারও নেটের সমস্যা, তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার কি হবে ভাই, আমার নেটটা তো ঠিক হয়েছে, চান্দু গেল কই? গুলো মারে গুলো পড়ে না, নেট দেখাচ্ছে ঠিক কিন্তু আদৌ নেটটা ঠিক নাই ভাই। ভাই পা আবার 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 কাহিনী ভাই, কেমনটা লাগে গাইস তোমরা দেখো, মানে ছয়টা রাউন্ড আমি জেতার পরে এই যে কাহিনী কইরা দিলাম আমার লাগে নেটে, কেমনটা লাগে কও গাইস। পাঁচটা রাউন্ড হেরে গেছে ভাই, কি কমো ভাই, এই নেটটার লাগে আমি এত দূরে চলে যাচ্ছি, এই খেলাটা কখন শেষ হয়ে যায় গাইস। মানে এই এরকম ওয়াইফাই কি করা উচিত ভাই, ওয়াইফাই বিল নেওয়ার সময় তো একবার মানে ইয়া করে না যে এই কদিন পরে একদম মাসের দশ তারিখের মধ্যে হাজির ওয়াইফাই বিলটা কর করে নোটটা নিয়ে চলে যায়। আর নেট যাওয়ার সময় এবার শুধু নেট বিল নিতে আর এদের যদি আমি কি করবো ভাই, তোমরাই কমেন্টে বলো যে এই ওয়াইফাই আলাদা যখন নেট বিল নিতে আসবে তখন তারা কি করা উচিত, সেটা অবশ্যই কমেন্টে বলে দেয়। আর এই নেট সমস্যা ভাই এখন আবার দেখো ভাই বুঝলাম না, যখন ফাইট শুরু হয় তখনই নেটটা চলে যায়, এটার কাহিনী আমি বুঝতে পারলাম না ভাই। এই যে দাও ভাই শুরু হয়ে গেছে শুরু হয়ে গেছে ভাই, কেমন না লাগে বুঝলাম না, ক্যাসে ক্যাসে মানে কি হইলো ভাই, কাস্টমার গোষ্ঠী মারা লাগে না।
এর মনে হয় নেট নাই। তো যাই হোক গাইস, দুইজনেরই সেম সমস্যা, আর এক লাখ কিন্তু ম্যাচটা আমরাই উইন করে ফেলাই। তো কি আর করা ভাই, নেট অনেক জ্বালাইছে আর অলরেডি নেট নাই, তো দুর্ভাগ্যবশত সে ম্যাচটা হাইরা যায়। আমরা হয়তো হাইরা যেতে পারতাম বা কি হয়তো কিছু জানতাম না আর কি। প্লেয়ার তো নাই হয়ে গেল, প্লেয়ার এখন কইতে খুঁজে পারবো। আচ্ছা গাইস, সেটা আর খুঁজে কি হবে যেহেতু ম্যাচ হারিয়ে গেছে। তো তোমরা যারা যারা আমার সাথে কাস্টম করতে চাও আর আমাকে হারাইতে পারবে এরকম মনে হয় তোমাদের যা যা সে অবশ্যই কমেন্টে বলে দেবা, আর লগে লগে এই আইডিটাও দিয়ে যাবা। আর আজকের মতো এই পর্যন্ত, আর নেটের আলাদা কি বলবো সেটা অবশ্যই তোমরা বলে দেবা। তো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।